বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনার তরী গগনে গরজে মেয়ে ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ফোড়া নদী খুঁড়ো ধারা খর বরসা কাটিতে কাটিতে ধান এলো বড়সা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল খেলা পর পাড়ে দেখি আঁকা তোর ছায়া মশি মাখা গ্রামখানে মেঘি ঢাকা প্রভাত বেলা এ পারিতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরি কে আসে পারে দেখি যেন মনে হয় চিনি উভারে ভোরা পালি চলে যায় কোনো দিকে নাহি যায় ঢেউগুলি গুলি নিরুপায় ভাঙি দুধারে দেখি যেন মনে হয় চিনি উভারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ে ভিড়াও তরি কুলিতে এসে যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি কহে আমার সোড়ার ধান কুলিতে এসে যত চাও তত তরুণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরি এত কাল নদী কুলি যাহা লই ছিনু ভুলি সকলই দিলাম তুলি বিথরে এখন আমারই লভ করু না করি ঠাই নাই ঠাই নাই ছোটো সেতড়ি আমারই সোনার ধানি গিয়েছি ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরী